আমরা A1 মেশিনারিতে এখানে দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর মেশিনারি আছে। বিশেষ বিশেষ আজকে যে মেশিনগুলো নিয়ে এসেছি সেটা হচ্ছে আখের রসের মেশিন। তো প্রচুর মেশিন কালেকশন আছে। তো মেশিন কী কী আছে না আছে সমস্ত কিছু ডিটেলস জেনে নেবো দাদার কাছে। দাদা কেমন আছেন বলুন?
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আজকে কী কী মডেলের মেশিন দেখাতে চলেছো?
আমরা দেখাচ্ছি যেটা ফার্স্ট রয়েছে ম্যানুয়াল মেশিন। এটা সবার জন্য সস্তা এবং সুন্দর।
হুম হুম হুম
আমাদের কাস্টমার সবসময় সস্তা সুন্দর টিকসই, তার মধ্যে আপনি এটা পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা
সস্তা আছে, সুন্দর আছে, টিকসইও আছে।
আচ্ছা, এটাকে দেখতে পাচ্ছি একটা স্ট্রাকচার উপরে বসানো হয়েছে।
হ্যাঁ, এটা স্ট্যান্ড আছে, এটা ইঞ্জিন আছে, এটা ম্যানুয়াল আছে।
তো এটা কি ইঞ্জিন অপারেট করা যাবে? হুম হুম
আপনি মনে করেন এটা দুটোভাবে ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম
ফার্স্ট আছে হাতে ঘুরিয়ে, যদি মনে হয় আপনি খুব পাওয়ারফুল এবং আপনি আপনার শক্তিতে আপনি করে নিতে পারবেন, তাহলে এটা হাতে ঘুরিয়ে ব্যবসা করতে পারবেন।
পারবেন। হুম হুম আচ্ছা আচ্ছা।
যদি মনে হয় না আপনি একটু আরাম করে ব্যবসা করবেন, তাহলে একটা ছোট্ট একটা ইঞ্জিন লাগিয়ে নেবেন একদম অল্প স্বল্প ব্যয়ে, এবং এতে মাত্র 1 লিটার তেলে আপনি 1 ঘন্টা 20 মিনিটের মধ্যে এটা চালাতে পারবেন।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে আপনি 180, 200 থেকে প্রায় 250, যদি খুব রসালো হয় তো 250 পর্যন্ত, 250 গ্লাস পর্যন্ত আপনি প্রোডাকশান দিতে পারবেন।
আচ্ছা, ধরে নিলাম 200 পর্যন্ত তৈরি করতে পারবে।
হ্যাঁ, আরামসে 200 হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, কম বাজেটের মধ্যে বেস্ট মেশিন। ও আচ্ছা, মেশিন ইঞ্জিন দেখতে পাচ্ছি দুটো কোয়ালিটি আছে, দুটো কি ডিফারেন্স আছে কিছু?
একদম সস্তা সুন্দর টিকসই। এই দুটো আলাদা কোম্পানি আছে। আমরা চাচ্ছি কাস্টমারকে বিভিন্ন পছন্দের, তাদের বিভিন্ন রকম দেখাবে, তাদের সবারই কিছু না কিছু মডিফাই করা হয়েছে, যেটা কাস্টমারের পছন্দ হবে সেটা কাস্টমার নিয়ে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নেক্সট কি মেশিন আছে?
তারপরে রয়েছে ইলেকট্রিক মেশিন।
আচ্ছা।
এটা যারা দোকানে বসে স্টেবলি ব্যবসা করতে চান তাদের জন্য এটা সুবিধাজনক।
হুম হুম আচ্ছা, কীভাবে কাজ করবে এটা?
এটা শুধুমাত্র ইলেকট্রিক পয়েন্ট দিলেই হবে, ইলেকট্রিক চার্জ এর কোনো এ নেই, এদিক ওদিক কিচ্ছু নেই, শুধুমাত্র ইলেকট্রিক সাপ্লাই দিলেই হবে।
আচ্ছা
ইলেকট্রিক সাপ্লাই তাদের জন্য এটা সুবিধাজনক।
আচ্ছা, মানে দোকানে যারা ব্যবসা করছে তাদের জন্য ভালো। আচ্ছা।
কোথাও মুভমেন্ট করতে হবে না, এক জায়গায় রেখে দেবেন। এটাও আপনি ইজিলি মুভমেন্ট করতে পারবেন, এক দোকান থেকে অন্য জায়গায় দোকানে সহজে নিয়ে যেতে পারবেন।
হুম হুম
তবে এটা আপনার জন্য আপনি মেলাঘাটে নিয়ে যেতে পারবেন, অন্যথায় আপনাকে ইলেকট্রিক যেখানে, হ্যাঁ যেখানে কারেন্ট কন্টিনিউ সাপ্লাই আছে সেখানে।
হুম হুম যেখানে কারেন্টের ব্যবস্থা আছে সেখানেই সুবিধা হবে। হুম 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 হুম
আমি এখানে সুইচটা অন করে দিলাম, দিয়ে এটা জাস্ট অন করবো এখান থেকে।
আচ্ছা আচ্ছা, এটাও দেখতে পাচ্ছি বেশ হেভি আছে, মানে সাইজটা বেশ বড়।
1 নম্বর আছে এটা। হ্যাঁ,
হ্যাঁ, অনেকটা গ্লাসের রস ধরে যাবে।
এটা আপনার সুবিধা, আমাদের কাস্টমারের জন্য সুবিধার্থে করা আছে, যাতে করে অনেক সময় এটা হাই স্পিড মেশিন, এ হু হু করে রস দিতে থাকবে কিন্তু এর মধ্যে ধরবে না, সেই জন্য এটা বড় করে মডিফাই করা হয়েছে।
হুম হুম মানে 10 গ্লাস মনে হয়, আমার মনে হচ্ছে 10 গ্লাস রস আরামসে ধরে যাবে।
হ্যাঁ, আপনি 10 গ্লাস একসঙ্গে প্রোডাকশন করে নিন, পুরো টিম ঢুকে গেছে, 10 গ্লাস করে নিয়ে আর সবাইকে 1 গ্লাস করে আরামসে সার্ভ করতে পারবেন।
ওকে।
এটা দুটো মোড আছে, এক হচ্ছে মেশিন ইন করবে, আঁক ইন ভেতরে দিয়ে দেবেন, যদি কোনো রকম প্রবলেম হয় এটা ব্যাকে নেওয়ার জন্য আবার সেকেন্ড মোডে দেবেন।
হুম হুম আচ্ছা, আটটা বেরিয়ে আসবে।
সেকেন্ড মোডে দিলে আঁকটা এই দিক থেকে বেরিয়ে চলে আসবে।
ওকে।
এটারও প্রোডাকশন কোয়ালিটি আছে 200, 250 থেকে 300 পার আওয়ার।
আচ্ছা, প্রতি ঘন্টায় যদি কন্টিনিউয়াস চালায়।
হ্যাঁ,
ওকে।
এরপর রয়েছে আমাদের ইলেকট্রিক প্লাস ব্যাটারি।
আচ্ছা,
এটাও সবই সেম, শুধু এখানে আপনার দু রকম রয়েছে। এখানে আপনাকে ব্যাটারি কানেকশান করতে গেলে এই একটা এই কেবিল থেকে শুধু এখানে আর এখানে কানেকশন করে দিয়ে বাকি সব কিছু সেম।
হুম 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 হুম।
আপনি এখানে ডিসপ্লে আছে, এই ডিসপ্লে থেকে আপনি কতটা চার্জ আছে কতটা কী আছে আপনি দেখতে পাবেন।
আচ্ছা,
যদি চার্জ কমে আসে আপনাকে এখানে এখানে দেখলে বুঝতে পারবেন আরামসে।
ওকে।
এরপর এটারও চাকা লাগানো আছে।
এটা তার মানে এটা সব জায়গায় আমি নিয়ে যেতে পারছি।
হ্যাঁ, এটা আপনি যেখানে ইচ্ছা নিয়ে যেতে পারবেন।
হুম হুম
মনে করলে আপনি ভ্যানে করে নিয়েও ঘুরতে পারেন, কোনো মেলাঘাটও ব্যবসা করতে পারেন, যেখানে ইচ্ছা আপনার ইচ্ছা মতো।
হুম হুম। ওকে।
কারণ এটা ব্যাটারির, হ্যাঁ খুব সুন্দর
আর দেখতেও খুব সুন্দর মেশিনটা। হাইটটা কীরকম কী আছে, সাইজটা কী আছে মোটামুটি?
সাইজ আছে আপনার 2.5 ফুট বাই 1 ফুট, 2.5 ফুট হাইট আছে।
2.5 ফুট বাই 1 ফুট বাই 1.5 foot সম্ভবত হবে।
হ্যাঁ,
ওকে, খুব ছোটো জায়গায় খুব অল্প মানে। আর ওয়েটটা কীরকম কী হবে মোটামুটি?
60 থেকে 65 কিলো
60 থেকে 65 কিলো ব্যাটারি নিয়ে।
ব্যাটারি নিয়ে।
ওকে ওকে।
আর এটা আমাদের ইলেকট্রিক্যাল, এটা একদম নতুন মডেল এসছে, এটা আরও মডিফাই করে বানানো হয়েছে।
হুম হুম হুম। আচ্ছা,
এটাকে আপনার ব্যাটারিটা বাইরে রয়েছে, যদি মনে করেন ইলেকট্রিকে চালাবেন তখন আপনি ব্যাটারি বাড়িতে রেখে যান, কোনো ব্যাটারি বহন করার কোনো দরকার নেই।
ব্যাটারি। আচ্ছা
যদি মনে করেন আপনি বাইরে যাচ্ছেন, ইলেকট্রিক সেখানে নেই, তখন আপনি ব্যাটারিটা সাথে ক্যারি করতে পারেন।
আচ্ছা, মানে ফালতু ফালতু ব্যাটারি ক্যারি করার কোনো দরকার নেই।
ব্যাটারি খালি ক্যারি করার দরকার নেই, সেখানে মেশিনটা আরও হালকা করে দিয়ে আপনি যাতে আরও ভালো করে মুভমেন্ট করতে পারেন।
হুম হুম
আর এই কেবিলটা শুধু এখানে কানেক্ট করে দেবেন,
হুম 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 হুম
যে এখানে একটা কানেকশান যাবে।
হুম হুম
এরপর আপনাকে এই সুইচটা অন করতে হবে।
হুম হুম হুম। আচ্ছা
এই মেশিনের সুইচের এখানে দুটো কানেকশান রয়েছে, একটা হচ্ছে ওপরে যদি আমি এটা অন করি তাহলে এটা ব্যাটারিতে চলবে, যদি নিচে অন করা হয় তাহলে এটা ইলেকট্রিকে চলবে।
আচ্ছা
এটাই শুধু এখানে কাজ, এছাড়া আদার্স আর কোনো ডিফারেন্ট নেই।
আচ্ছা। এতে মোটর নিশ্চয়ই ভালো মোটর লাগানো আছে।
হ্যাঁ অবশ্যই এতে অনেক উন্নত মানের মোটর রয়েছে।
হুম হুম হুম।
আর যে মোটরটা আমরা প্রায় 1 বছর ওয়ারেন্টি দিচ্ছি, 1 বছর কাস্টমার চোখ বন্ধ করে ব্যবসা করতে পারে।
আচ্ছা, 1 বছর ওয়ারেন্টি থাকবে। 1 বছর পরে কিছু হবে না নিশ্চয়ই? ওয়ারেন্টি থাকছে আপনাদের 1 বছর।
না সেরকম, তবে 2-2.5 বছর আমরা মার্কেটে আছি, আজ পর্যন্ত কোনো ফিডব্যাক আসেনি যে এখনও পর্যন্ত কোনো মোটর খারাপ হয়েছে, এমন কোনো ফিডব্যাক আমাদের কাছে নেই।
আচ্ছা আচ্ছা। মেশিন তো দেখতে পাচ্ছি পুরোপুরি একদম স্টেনলেস স্টিলের আছে।
একদম যেহেতু প্রোডাকশানে ফুড প্রোডাক্টস, তো সেই জন্য সমস্ত কিছু স্টেনলেস।
হুম হুম।
এখানে যাবতীয় মেশিন আছে সমস্তটা স্টেনলেস স্টিল আছে।
স্টেনলেস স্টিলের। আচ্ছা, ধরুন আপনারা তো এই মেশিন বিক্রি করছে প্রায় অনেক বছর হয়ে গেল, তো ফিডব্যাক কীরকম কি পাচ্ছে কাস্টমারদের?
হ্যাঁ, ফিডব্যাক অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে আপনি দেখতে পারেন।
হুম হুম হুম
আমাদের যারা ভিউয়ার্স রয়েছে ওখানে যেসব কাস্টমাররা নিয়ে ব্যবসা করছেন 2-2.5 বছর, তারা নিজেরাই ফিডব্যাক দিচ্ছেন। আপনাদের সঙ্গে ব্যবসা করে আমরা অনেক হ্যাপি।
হুম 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 হুম।
আপনারা চাইলে দেখে নিতে পারেন।
ওকে ওকে। এছাড়া সমস্ত ভিডিও তো তুলে ধরা হয়তো সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মেশিনের ডিটেলস তো আমাদের ইউটিউবে দেওয়াই থাকে।
হুম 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 হুম।
তাছাড়া কাস্টমার ফোন করলে যে কোনো 24 ঘন্টা আমরা কাস্টমার সঙ্গে থাকি, কাস্টমার চাইলে ফোন করে জেনে নিতে পারেন।
আচ্ছা, ওকে।
কোনো প্রবলেম হলে যারা আজ থেকে 2.5 বছর আগে নিয়ে গেছেন তারাও আজ পর্যন্ত আমাদের ফোন করেন, কোনো প্রবলেম হলে আমরা সলভ করি এখন পর্যন্ত তাদেরকে।
আচ্ছা, বাই ফোন কল হয়ে যায় বা চলেও যায় লোক।
হ্যাঁ, অনেকে চলে আসেন, ফোনে জেনে নেয়।
হুম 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 হুম। ওকে, মানে মেশিনে টুকটাক যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না আশা করি।
হ্যাঁ, কোনো মিস্ত্রি লাগে না, আমরা এখানে গাইড করে দিই, তখন ওনারা নিজেরাই মিস্ত্রি হয়ে যায়, সেইভাবে তাদেরকে গাইড করে দিই আমরা, চোখ বন্ধ করে ওনারা সারিয়ে নিতে পারেন।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।